ভাবি একটা কথা বলি বলো আচ্ছা আপনি কী বলেন তো কেন আমি কী করছি আপনি এই বয়সে ভাইয়াকে কলেজে পাঠিয়ে দিলেন মানে এরকম একটা সিচুয়েশানে পড়লে আমি তো মারাই যেতাম আমার সাথে যদি কেউ মিথ্যে কথা বলতো আমি খাওয়া দাওয়া বন্ধু করে যেতাম বাপের বাড়ি চলে যেতাম কান্নাকাটি করে অস্থির হয়ে যেতাম আর আপনি সব কিছু ঠান্ডা মাথায় ধৈর্য ধরে আপনি ভাইয়াকে কলেজে পাঠিয়ে দিলেন বাপের বাড়ি চলে যেতাম হুম ঘুমের ওষুধ খাইতাম না ঘুমের ওষুধ মনে হয় খাইতাম মনে হয় না আমি অবশ্যই ঘুমের ওষুধ খাইতাম কেন খাবো না এখানে তো লাভ লোকসানি কিছু নাই তাই না আমার তো ক্ষতি হয়ে গেছে এখানে লাভ লোকসানি কি আছে আমি খাইলে কি আর না খাইলে কি শোনো কখনো নেগেটিভ চিন্তা করবো না সবসময় পজিটিভ চিন্তা করবা এখন তোমার ভাইয়ের সাথে আমার বিয়ে হয়েছে আমি সংসার করতেছি তাকে তো আমি ফালাই রেখে যেতে পারবো না আর প্রিয় মানুষের দুর্বল সময় তাকে ফেলে রেখে যেতে হয় না কয়েকদিন পর আমার বাচ্চা কাছে হবে আমার বাচ্চার কাছে বাপ নিশ্চয়ই সে হবে এখন আমার বাচ্চা কাছে তো ঠাস ঠাস করে ইংলিশ বলবে তাদের সামনে তাদের অশিক্ষিত বাবা যদি ঘোরাফেরা করে ব্যাপারটা কেমন না তখন প্রস্তানোর চাইতে বেটার এখন করা হয়ে সবকিছু সমাধান করা ভালো না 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 ভাবি তারপরও জিনিসটা একবার চিন্তা করেন ভাইয়া এই বয়সে কলেজে যাচ্ছে ছোট ছোট ছেলে মেয়েদের সাথে এমন তো হইতে পারে কলেজের গেটে পা দিচ্ছে ঢুকতে ঢুকতে পারছে না আবার বেরোয় যাচ্ছে মানে হইতে পারে না মানে কেমন একটা সিচুয়েশন না পড়াশোনার জন্য চিনে যাওয়ার কথা শুনে নেন ওইটা তো ভাবি শুনছি কিন্তু ওইখানে তো সব চিনা চিনা লোকজন ওখানে তো ভাইয়াকে কেউ চিনবে না কিন্তু এখানে তো সব পরিচিত লোকজন তুমি না ভাবি একটা জিনিস বুঝছো

পড়াশোনা করো <laughs> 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 যদি তুমি আমার বয়সে সাত বছরে বড় কিন্তু এই মুহূর্তে আমি অর্থনৈতিক দিক থেকে তোমার বড় তো তো আমি তোমাকে এখন বকা জোগা করব স্বপ্না মাও স্বপ্না মাও আমি তোমাকে থাপ্পড় মত দিয়ে দিই আমি জানি যে তোমার খারাপ লাগবে কিন্তু কিচ্ছু করার নেই তুমি চুপচাপ সেটা হজম করবে তুমি কি পাইছো তোমার জন্য আমাদের ফ্যামিলিতে বিচার আসে তুমি ঠিকঠাক কত ক্লাসে যাও না পড়া শিখো না টিচারে কেন বিচার দেয় আর আমার কেন বড় ভাই তোমার বিচার শুনতে আর যদি তুমি ফাইজলা মিত্রামি করো চাপটায় তোমার দাঁত ফেলে দেবো বেহাদবি করো আর তুমি গার্লস কলেজের সামনে যে ঘুরাঘুরি করো কেন হ্যাঁ আর যদি আমাদের ফ্যামিলিতে এই ধরনের বিচার আসে শুধু স্ট্যান্ড বের করে দেবো তোমাকে যাও যাও